আসসালামু আলাইকুম। এই ফোনটি হচ্ছে স্যামসাং এ একান্ন। এই ফোনটির প্রবলেম হচ্ছে ডিসপ্লে আসে না। কাস্টমার এখন নতুন ডিসপ্লে লাগাবে। কাস্টমারের যে কষ্টে অর্জিত টাকা রয়েছে সে টাকা দিয়ে কাস্টমার একটি ফোন কিনে থাকে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই অরিজিনাল ডিসপ্লেগুলো লাগানোর পর এখানে ফিঙ্গারপ্রিন্ট কাজ করে না, বা কিছুদিন বা কিছু সময়ের পর টাচ এলোমেলো কাজ করতেছে এবং এবং এই ফোনগুলো সম্পূর্ণভাবে ফিটিং হয় না। সেক্ষেত্রে সম্পূর্ণভাবে অরিজিনালভাবে কিভাবে ফিটিংগুলো করা হয়ে থাকে, কিভাবে এই ফিটিংগুলো করলে একটি ডিসপ্লে যে লাইফ টাইম ব্যবহার করা যাবে, যদি ডিসপ্লেটি আঘাতপ্রাপ্ত না হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ডিসপ্লেগুলো অনেক অনেক সময় ধরে ইউজ করতে পারবে কাস্টমার। সেক্ষেত্রে কাস্টমার একটু মানে বেশি দিন ইউজ করার পর ইউজ করতে পারবে। যেভাবে এই ডিসপ্লেগুলো না লাগানো হয় সেভাবে এই ডিসপ্লেগুলো অরিজিনালভাবে যেভাবে ফিটিং করতে হবে, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে অরিজিনালভাবে ফিটিং কিভাবে করতে হয়, কিভাবে ফিটিংগুলো করলে কাস্টমারের কোনো নেটওয়ার্ক বা কোনো সমস্যা আর পড়বে না, সেক্ষেত্রে এই ডিসপ্লেগুলো কিভাবে লাগাতে হয় আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখেন আমার হাতে রয়েছে স্যামসাং এ একান্ন, এই ডিসপ্লেটি রয়েছে বডি সহ ডিসপ্লে। আপনারা বডি সহ ডিসপ্লে যদি পারেন মার্কেট থেকে কিনে নেবেন, আর যদি বডি সহ ডিসপ্লে আপনারা কিনতে না পারেন সেক্ষেত্রে অরিজিনাল ডিসপ্লেটি আপনারা যেখানে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে এখানে হচ্ছে ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আমি এই ফোনটি আগে চেক করব। আপনি দেখেন আমি ডিসপ্লেটি লাগিয়ে নিলাম এবং পাওয়ার বাটনে প্রেস করে নিলাম। পাওয়ার বাটনে আমি হাত দিয়ে প্রেস করলাম। আপনারা যেভাবে পারেন প্রেস করে এই ডিসপ্লেটি আগে চেকিং করবেন। ডিসপ্লেটি চেকিং প্রসেস আপনারা আমি যেভাবে করতেছি, আমি অরিজিনাল যে ডিসপ্লেটি রয়েছে সেই ডিসপ্লেটি না খুলে আমি শুধু ডিসপ্লেটি চেকিং করে নিব। আপনারা দেখেন ডিসপ্লেটি সম্পূর্ণ ঠিক রয়েছে। আমাকে এখন এই ডিসপ্লেটি যেহেতু ঠিক রয়েছে আমি এই ডিসপ্লেটি এখন খুলে নেব। আপনারা সব সময় চেষ্টা করবেন কাস্টমারকে একটি ভালো মানের সার্ভিস দিতে, কারণ কাস্টমারই আমাদের হচ্ছে যে আমরা যতই সার্ভিসিং করে দিই, কাস্টমার যদি কাস্টমারের মন খারাপ হয়ে থাকে সেক্ষেত্রে কাস্টমার আর আমাদের কাছে সার্ভিস করাবে না বা আর দুটো কাস্টমার নষ্ট করে দিবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই কাস্টমারকে একটু সময় নিয়ে কাজটা করে দিবেন।
আমি ডিসপ্লেটি খুলে নিচ্ছি, খুলে নিয়ে আমরা এখন মাদারবোর্ডটি খুলবো। তবে এই ফোনগুলোর মধ্যে অনেকে ফোনগুলোর মধ্যে এটা ওয়্যারলেস চার্জিং সিস্টেম থাকে। ওয়্যারলেস চার্জিং সিস্টেমগুলো আপনারা সাবধানতার সহিত খুলে নেবেন। যেগুলো দামি সেট রয়েছে কাস্টমার চায় না, সেক্ষেত্রে তাদের ডিসপ্লে বা অন্য কিছু চেঞ্জ করতে গিয়ে আরেকটি সমস্যা হয়ে থাকুক, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সাবধানতার সহিত কাজগুলো করতে হবে। আপনারা এই ফিঙ্গারগুলো, আমি যে ফিঙ্গারটি খুলে নিচ্ছি, ফিঙ্গার এবং র্যাবনগুলো খুলে নিচ্ছি, এগুলো আপনারা আলাদা করে রেখে দিবেন যাতে কোনো পার্টস হারিয়ে না যায়। যদি আপনাদের এখান থেকে কোনো পার্টস হারিয়ে যায় সেক্ষেত্রে আপনারা এই পার্টসগুলো হয়তো লাগিয়ে দিবেন না, সেক্ষেত্রে কাস্টমারের পরবর্তীতে সমস্যা হয়ে যাবে। অবশ্যই আপনারা কাস্টমারকে কাস্টমারের যেগুলো পার্টস রয়েছে, যে একটি নাট পর্যন্ত রয়েছে, সবগুলো আপনারা সুন্দরভাবে খুলে নেবেন এবং সুন্দর একটু আপনাদের সামনেই রেখে দিবেন যাতে এটি হারিয়ে না যায়। আপনারা পিছনের যে লজিকটা রয়েছে, এই লজিকের পিছনে আটা দেওয়া থাকে, আপনারা অতিরিক্ত চাপ বা অতিরিক্ত টেনে খুলবেন না, একটু আপনারা দেখে শুনে খুলবেন। আপনারা কখনোই বেশি চাপ দিয়ে উঠানোর চেষ্টা করবেন না। এটি নিচে আটা দেওয়া থাকে, আটাগুলো আপনারা সাবধানতার সহিত উঠিয়ে নেবেন। পিছন দিয়ে আপনারা যাতে পিছন দিয়ে এমন কিছু ঢুকিয়ে দিবেন না যাতে পিছনের যে পার্টসগুলো থাকে, যেমন আপনার নেটওয়ার্ক এন্টিনা পার্টস থাকে, যেমন আমার বডি বডি কানেকশান থাকে, বডি কানেকশনের কিছু আপনাদের বডি কানেকশান করার জন্য কিছু ইয়া আপনার র্যাবন বা আপনার স্টিল জাতীয় পাত ব্যবহার করা হয়ে থাকে, সেগুলো আপনারা দেখে শুনে খুলবেন। আপনার স্পিকার খুলবেন, স্পিকার এই স্পিকারগুলো নিচে নিচে আটা দেওয়ানো থাকে। দেখেন আমি স্পিকারটি খুলে নিচ্ছি। আমি স্পিকারটি খুলে নেওয়ার সময় একটু ধীর সহিতে খুলে নিব, কারণ এই স্পিকারটা যদি আমার নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কাস্টমারকে এই আবারও অরিজিনাল একটি স্পিকার কিনে এখানে লাগিয়ে দিতে হবে। সেক্ষেত্রে স্পিকারগুলো উঠানোর সময় একটু সাবধানতার সহিত উঠিয়ে নেবেন। অতএব আপনারা আপনাদেরকে যে কথাগুলো বলার সেগুলো হচ্ছে, আপনারা এই বডিতে, আমি যেহেতু অরিজিনাল বডি সহ ডিসপ্লে নিয়ে এসেছি, অরিজিনাল বডির মধ্যে অনেক পার্টস লাগানো থাকে, অনেক কানেক্টর লাগানো থাকে সেই কানেক্টরগুলো আপনারা সুন্দর করে লাগিয়ে দেবেন। ব্যাটারিটি উঠানোর সময় আপনারা দেখেন, ব্যাটারিটি উঠানোর সময় অবশ্যই অবশ্যই বেশি তাড়াহুড়ো করবেন না, কারণ ব্যাটারির মধ্যে অনেক সময় দেখা যাচ্ছে যে এই ব্যাটারি খোলার সময় সেটের মধ্যে বা ব্যাটারির মধ্যে আগুন ধরে যায়। সেক্ষেত্রে এটাই হচ্ছে, ব্যাটারি খোলার সময় আমরা ভিতরে কিছু পাত ঢুকিয়ে দিয়ে একটু চারা দিলে দেখা যাচ্ছে যে ব্যাটারি নেগেটিভ পজিটিভ এক একসঙ্গে হয়ে এটি ব্লাস্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা এখানে একটু থিনার বা অন্য কিছু দিবেন, হালকা করে উঠিয়ে নেবেন। এটি ভিতরে কিছু ঢুকাই দিয়ে আপনারা ডানে পিছনে আগা পিছা করে নেবেন, সামনে পিছনে করে নিয়ে ব্যাটারিটা উঠিয়ে নেবেন, যাতে আপনারা এই ব্যাটারির মধ্যে আগুন ধরে না যায়। আপনারা ব্যাটারি উঠানোর আগে আগে মাদারবোর্ড বা লজিকগুলো উঠিয়ে নেবেন, কারণ এই মাদারবোর্ড লজিকগুলোর মধ্যে যদি আগুন ধরে যায় সেক্ষেত্রে আপনাদের মাদারবোর্ড এবং লজিক দুটি নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদেরকে এই ফোনটি সম্পূর্ণভাবে ড্যামেজ ড্যামেজ হয়ে যাবে, আপনাদেরকে এই ক্ষতিপূরণ দিতে হতে পারে। আপনারা দেখেন ব্যাটারির মধ্যে যে আটাগুলো রয়েছে, ব্যাটারির মধ্যে উঠানোর সময় দেখেন ব্যাটারির যে ইয়েগুলো, আপনাদের ব্যাটারির যে মধ্যে যে আটাগুলো রয়েছে এগুলো সমান করে দিবেন। আর আপনার ব্যাটারির যে স্টিল বডিটা রয়েছে, এই বডিটা আপনার স্টিল বডি না, এটা হলো প্লাস্টিক বডি। প্লাস্টিক বডিগুলো সমান করে দিবেন যাতে ব্যাটারিটি সম্পূর্ণভাবে আবার ফিটিং হয়ে যায়। আপনারা বসিয়ে দেখবেন ব্যাটারিটা ফিটিং হচ্ছে কিনা। আপনারা সবগুলো পার্টস আপনাদের সামনেই রাখবেন যাতে এই পার্টসগুলো হারিয়ে না যায়। আপনারা এই কাজগুলো একটি কাজ করার সময় একটি কাজই করবেন। আসলে এই কাজটি রেখে আবার আরেকটি কাজ করবেন, বা এই কাজটি রেখে আবার আরেকটি কাজ আপনারা আরেকটি কাস্টমারকে আরেকটি কাজ করে দিবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের এই পার্টসগুলো হারিয়ে যেতে পারে। সেগুলো সেক্ষেত্রে আপনারা এই পার্টসগুলো আপনাদের সামনে রাখবেন এবং কোনো পার্টস যাতে হারিয়ে না যায় সেটি লক্ষ্য রাখতে হবে। আসলে আমি এখানে ভয়েস দিচ্ছি, ভয়েস আমি না দিলেও পারতাম, তারপর আমি ভয়েস দিচ্ছি আপনাদের বোঝানোর ক্ষেত্রে। আমি নতুন বডিতে আমি এগুলো এখন ফিটিং করে নিব। সেক্ষেত্রে ফিটিং করার সময় এগুলোর মধ্যে যেখানে আটা দেওয়া ছিল সেখানে আমি হালকা একটু আটা ব্যবহার করব। যে ক্ষেত্রে আটা দেওয়া লাগবে না সেক্ষেত্রে আটা আমি ব্যবহার করব না।
এই অরিজিনাল বডির মধ্যে আপনারা দেখবেন, অরিজিনাল বডিতে আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল বডির মধ্যে বডির সঙ্গে কিছু কানেকশন রয়েছে। এই বডির সঙ্গে এই কানেকশনগুলো উঠিয়ে নিয়ে আবার যে স্থানে এই বডির সঙ্গে কানেকশনগুলো ছিল সেই স্থানে আপনারা সবগুলো বসিয়ে দিবেন। আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ আপনারা এই কাজগুলো সম্পূর্ণ ফিটিং করে দিতে। আসলে ভিডিওটি লং হয়ে যাচ্ছে, লং হলে ব্যাপার না, কিন্তু আপনারা যদি একটি সম্পূর্ণ প্রসেস দেখতে চান যে একটি ডিসপ্লে কিভাবে আপনারা উঠাবেন বা কিভাবে এটি সম্পূর্ণভাবে অরিজিনালভাবে ফিটিং করে দিবেন কাস্টমারকে, সেক্ষেত্রে আপনাদেরকে ভিডিওটি সম্পূর্ণ দেখা দরকার। আমি এই যে আপনারা এটি হচ্ছে আপনাদের বডির সঙ্গে লাগিয়ে দিতে হবে। এটি হচ্ছে একটি জালি বা জালির মতো একটি পাত, কিন্তু সেটির মধ্যে বিদ্যুৎ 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 প্রবাহ হতে পারে। সেক্ষেত্রে এই যে জালির মতো যে আপনি পাতটি দেখতে পাচ্ছেন এটি আপনারা লাগিয়ে দিবেন। আসলে এটির মধ্যে আপনাদের বডির সঙ্গে কিছু কানেকশন রয়েছে, বডির সঙ্গে কানেকশনগুলো যাতে সঠিকভাবে পেয়ে থাকে সেক্ষেত্রে এই পাত আপনার পাতগুলো লাগিয়ে দিবেন। আসলে আমার এই ভিডিওটি সার্ভিসিং ভাই থেকে শুরু করে আপনাদের যারা মোবাইল সার্ভিসিং করে থাকেন তারা দেখবেন এবং আপনাদের যে লোকাল কাস্টমার রয়েছে তারাও দেখবেন। আপনারা অবশ্যই অবশ্যই আপনারা এই এই কাজটি করার সময় ফিঙ্গারপ্রিন্টের কাজ করতেছে কিনা আপনারা দেখে নেবেন। আমি কাস্টমার কাস্টমারদেরকে উল্লেখ করে বলতেছি, যারা এই আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা যে অরিজিনাল ভিডিও অরিজিনাল যে আপনাদেরকে যে সার্ভিসিং ভাই বলবে যে আমি অরিজিনাল টাচ ডিসপ্লে লাগিয়ে দেবো, সেক্ষেত্রে এই এ একান্ন সেটের ক্ষেত্রে আপনাদের দেখবেন যে আপনাদের ফিঙ্গারপ্রিন্টটা কাজ করে কিনা। যদি আপনার এই ফিঙ্গারপ্রিন্ট কাজ না করে সেক্ষেত্রে আপনারা বুঝবেন যে এটি অরিজিনাল ডিসপ্লে না। আর সার্ভিসিং ভাইরা আপনারা অবশ্যই অবশ্যই যে আপনারা ফিটিং করে থাকবেন, ফিটিংটি যাতে আপনাদের সম্পূর্ণভাবে ফিটিং হয়ে থাকে, ব্যাটারিটি যাতে পূর্ণাঙ্গভাবে ফিটিং হয়ে থাকে এবং মাদারবোর্ডটির যে পার্টসগুলো রয়েছে এই পার্টসগুলো অবশ্যই অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণভাবে ফিটিং করতে হবে। ভাইব্রেটর থেকে শুরু করে যাবতীয় পার্টস আপনাকে সঠিকভাবে লাগিয়ে দিতে হবে।